হুমায়ুন কবির তৃণমূলের নেতা, সেখান থেকে বিজেপির নেতা, সেখান থেকে আবার তৃণমূলের নেতা। এখন বাবরি মসজিদ তৈরি করবেন বলে একটা বাজারে ঘোষণা করেছেন, টাকা তুলছেন, প্রচুর টাকা উঠছে। এবার তার সঙ্গে নতুন দল করবেন এবং উনি মোটামুটি নিদান দিয়ে দিয়েছেন কোন দল কটা আসন পাবে। যেন মনে হচ্ছে সবাই ওর কাছে দরখাস্ত করেছে, ভাই আমাদের আসন ছেড়ে দাও। না না, এসব বাজে কথা বলে লাভ কি? ওসব দল পিছনে কে, এটা আমরা জানি সবাই যে আরএসএস তার সুবিধে মতন করে বিজেপি দলের পাশাপাশি কিভাবে তৃণমূল দল তৈরি করেছিল। এখন এই হুমায়ুন কবির দল তৈরি করবেন, তার পিছনে কে? কার স্বার্থ রক্ষা করার জন্য? হিন্দু মুসলমানের রাজনীতিকে বাড়িয়ে দেওয়ার জন্য কি? উনি ঠিক করে দিচ্ছেন কে কোন দল কটা আসন দাঁড়াবে, উনি কটা আসন দাঁড়াবেন। বোগাস, একেবারে বোগাস, বেফালতু কথা। ওনার হিসেব ওনার কাছে থাকুক, ওই হিসেব বান্ডিল বেঁধে লোক রেখে দেবে। হুমায়ুন কবির আরেকবার স্পষ্ট করে দিলেন যে মসজিদ বলুন, বাবরি মসজিদ বলুন, ধর্ম ধর্ম যাই বলুন না কেন, উনি তৃণমূলের ভাষাটাই রপ্ত করেছেন। যদি 294টা আসনে উনি প্রার্থী দেবেন, বাকিরা যদি ওর সঙ্গে অ্যাডজাস্ট না করে, কত বড় মুশিয়া হয়েছেন আমি জানি না যে সবাই তার সঙ্গে অ্যাডজাস্ট করবে। আর 294টা আসনে উনি প্রার্থী দেবেন, এই যোগ্যতাও নেই, যোগ্যতাও নেই। উনি 294টা আসনে প্রার্থী দেবেন, কেউ যদি বাধা দেয় থানার ইট খুলে নিয়ে আসবেন, ওটা পারবেন, থানার ইট খুলে নিয়ে আসতে পারবেন। হয়তোবা পুলিশ মন্ত্রীর প্রশ্রয় থাকতে পারে, আমি জানি না। পুলিশ মন্ত্রীর প্রশ্রয় আছে বলেই যেন হুমায়ুন কবিরের কথায় মনে হচ্ছে। আমি বলছি উনি 294টা আসনে প্রার্থী দিতে চাইলে দেবেন, গণতন্ত্রে তার অধিকার আছে। কিন্তু তৃণমূলকে সাহায্য করার জন্য না কাকে সাহায্য করার জন্য, নাকি বিজেপিকে সাহায্য করার জন্য, নাকি অন্য কোনো রাজনীতির খেলায়, সেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু ওর সঙ্গে অ্যাডজাস্ট করে করে সবাই দলগুলো চলবে, অনেক বড় মুশিয়া বলে নিজেকে ভেবে ফেলেছেন, অত দর এখনো হয়নি। হুমায়ুন কবির খুব দুঃখ পাচ্ছেন, উনি নাকি নতুন দল করবেন, তার স্থান, সময় ইত্যাদি ইত্যাদি নির্দিষ্ট করেছেন, যা ঘোষণা করেছিলেন সেটা হচ্ছে না। কেননা উনি বহরমপুর টেক্সটাইল মোড় না কোথায় কি করতে চাইছেন একটা গ্রাউন্ডে, সেটা পুলিশ পারমিশন দিচ্ছে না। তো বিরক্ত হচ্ছেন কেন ভাই? তৃণমূলের নেতা হিসেবে পুলিশকে দিয়ে যখন নেতার পছন্দ নয় এমন কাজ কেউ করতে চেয়েছে তখন তো বাধা দিয়েছেন। তৃণমূলের নেতারা যে কাজ করে এসেছেন হুমায়ুন কবির সহ এখনকার তৃণমূলের নেতারা একই কাজ করছেন। আপাতত হুমায়ুনের প্রোগ্রামে বাধা দেবেন, তারপর কবে আবার কিভাবে কি আমেদুদে মিশে যাবে বলতে পারবো না। কিন্তু সেই কারণে যা হুমায়ুন কবিররা তৃণমূলের নেতা হিসেবে করেছেন, অন্যদের বাধা দেওয়া, এখন হুমায়ুনের নিজের দল তৃণমূল কংগ্রেস একই কাজ করছে। কেউ বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না, বললে দেখে নেওয়া হবে, পুলিশ লাগিয়ে দেওয়া হবে, পারমিশন দেওয়া হবে না। হ্যাঁ, হুমায়ুন কবিরের নতুন জানা ব্যাপার নাকি? এ তো সবাই জানে, এটাই তৃণমূল।